অনুরাগের ছোঁয়া আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো বিমল বাবুকে বলে, এত বছর পর কৃষ্ণ এখানে এসে দাঁড়ায় কিভাবে?
কুমার বে
যত তাড়াতাড়ি সম্ভব ওকে এই বাড়ি থেকে বের করো।
করো
কুন্তলা আরো বলে, তুমি যদি কৃষ্ণকে এই বাড়ি থেকে না বের করো তাহলে আমি কিন্তু ওর প্রাণে মেরে ফেলব।
এ
এদিকে সকালবেলা সোনা তার মাকে দেখে মুখ ঘুরে চলে যায়।
যায়
অন্যদিকে দীপা যখন দেখতে পারে গুরুদেবের জন্য খাবার নিয়ে যাচ্ছে, তখন দীপা জিজ্ঞাসা করে, এই খাবারটা কি গুরুদেবের জন্য?
ন
তাহলে এই খাবারটা আমি গুরুদেবকে দিয়ে আসি।
সি
তখন রুডি বলে, আপনি উপরে যেতে পারবেন না, উনি কারোর সঙ্গে দেখা করে না।
না না
তখন দীপা বলে, উনি যদি দেখা করতে না চায় তাহলে আমি চলে আসব।
বো
আর তখনই রুডির সঙ্গে কৃষ্ণের ঝগড়া লেগে যায়।
যায়
কৃষ্ণ বলে, কালকে যে আমি তোমাকে মেরেছিলাম সেটা কি ভুলে গিয়েছো?
রো
রুডি সোনাকে বলে, তুমি তোমার মাকে আটকাও। তখন সোনা তার মাকে আটকাতে গেলে দীপা বলে, আমি তোর কোনো কথা শুনতে বাধ্য নই।
দে তখন
তখন কুন্তলা বলে, আপনি বুঝি আপনার স্বামীর কথাও শুনবেন না। আর ঠিক সেই সময় সূর্য, অনুজা ও সোনা শ্বশুর বাড়িতে আসে।
মি সে
সূর্য বলে, তোমার কোনো লজ্জা নেই তাই না? সমস্ত সীমা পার করে ফেলেছ।
ছো
অনুজা আর উর্মি দীপাকে আরো অনেক আজে বাজে কথা বলতে থাকে। এদিকে সূর্য কৃষ্ণকে অনেক কথা শোনাতে লাগলে তখন কৃষ্ণ বলে, আমি মানছি আমি আপনাদের কাছে মিথ্যা কথা বলেছি।
ছি
তখন সোনা বলে, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো।
ছো
তখন কৃষ্ণ বলে, তোমার জীবনটা তুমি নিজের হাতে নষ্ট করেছো।
ছো
তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে এভাবে কথা বলবে না, মনে রেখো আমি কিন্তু তোমার ভাসুর হই।
এ
এদিকে কুন্তলা সবাইকে বলতে থাকে, আমি কিন্তু একজন উকিল, আমি যদি আপনাদের জেলে ভরে দেই তাহলে কি বিষয়টা ভালো দেখাবে?
পে
তখন দীপা বলে, আপনি এত মডার্ন শাশুড়ি স্বামীর সাথে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে আমি এই বাড়িতে আসলে দোষটা কি?
কি
সূর্য দীপাকে বলে, তুমি আমার সঙ্গে এখনই বাড়িতে যাবে।
বে
তখন রূপা বলে, মা চলে গেলে যাবে, কিন্তু আমি এই বাড়িতেই থাকব।
বো
তখন সূর্য বলে, আমি কিন্তু আবারও বলছি। তখন রূপা বলে, আমি কিন্তু আমার ডিসিশনটা জানিয়ে দিয়েছি।
তু ছি
অনুজা কুন্তলার কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলতে থাকে, আপনি বুঝতে তো পারছেন যার মা এরকম তার মেয়ে কিরকম হতে পারে।
তে
তখন দীপা বলে, আমার মেয়ে আমি বুঝে নিব, তোমরা কেন এখানে কথা বলতে এসেছো? কুন্তলা রূপাকে বলে, সোনা কিন্তু তোমার সাথে কথা বলবে না। তখন সোনা বলে, রূপা তুমি কিন্তু আমার সাথে কথা বলতে একদম আসবে না, তুমি আমার কেউ হও না।
না এ
এদিকে দীপা রূপাকে মেসেজ করে বলে যে তুই কিন্তু কোনোভাবে তোর জায়গা থেকে সরবি না।
তার
তারপর কৃষ্ণ এসে রূপাকে বলে, আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমাকে কিছু বলতে চাও, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য অপেক্ষা করব।
এ
এদিকে কুন্তলা সোনার কাছে এসে বলে, আমি ভেবে দেখলাম তোমার সাথে আমি যা যা করছি এসব আসলে করা ঠিক হয়নি।
নি।
আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি, তুমি বরং রূপাকে বলো এখান থেকে চলে যেতে।
তে।
আসলে আমি বুঝতে পারিনি আমার ছেলে তোমাকে এতটা ভালোবেসে ফেলেছে, তাই আমি ঠিক করেছি তোমাকে এই সব কিছু থেকে মুক্তি দিয়ে দেব।
বো।
তোমাদের দুজনকে আমি বিদেশে পাঠিয়ে দেব আর সেখানে তোমাদের সন্তানকে মানুষ করবে।
বে।
তারপর সেখান থেকে সোনা চলে যায়। তখন রুডি তার মাকে বলে, মা জানো, তুমি যখন সোনাকে কথা বলছিলে তখন সোনা বারবার আমার মুখের দিকে তাকাচ্ছিল।
ছিল।
তখন কুন্তলা বলে, ও তো আর তোমাকে চেনে না, তুমি নিজের স্বার্থের জন্য তোমার মায়ের গলায় ছুরি বসাতে পারো।